এক মেধাবী কিশোরীর স্বপ্ন থেমে গেছে হঠাৎ করেই। যশোরের দোগাছিয়া গ্রামের এইচএসসি পরীক্ষার্থী সুমাইয়া ছায়া এখন ঢাকার একটি হাসপাতালে মৃত্যুর সাথে লড়ছেন। রিকশার চাকার সঙ্গে গলায় ওড়না পেঁচিয়ে তার মেরুদণ্ড এবং স্পাইনাল কর্ড ছিঁড়ে যায়। ঘাড়ের নিচ থেকে পুরো শরীর অবশ, এমনকি শ্বাস নিতেও পারছেন না ঠিক মতন। অপারেশনের পর একটু কথা বলতে পারলেও আবারও শ্বাসকষ্টে আইসিইউতে নেওয়া হয় তাকে। পরিবার বলছে, ছায়া বারবার জানতে চাইছে কেন তার হাত পা নড়ছে না, সে কিভাবে পরীক্ষা দেবে। চিত্রা এক্সপ্রেসে যশোরগামী যাত্রী ছিলেন মৌসুমী, সঙ্গে ছিল চার বছরের কন্যা মরিয়ম। কিন্তু বিশ জুলাই রাতে রহস্যজনকভাবে অচেতন হয়ে পড়েন মৌসুমী। জ্ঞান ফিরে খুলনা স্টেশনে, কিন্তু পাশে নেই তার মেয়ে। এরপর কেটে গেছে দশ দিন, এখনও মেয়েকে খুঁজে পাননি যশোর শহরের রনি বিশ্বাস ও মৌসুমী দম্পতি। থানার পর থানা, স্টেশনের পর স্টেশন ঘুরেও মিলছে না কোনো সহযোগিতা। কোথাও জিডি নিতে অস্বীকৃতি, কোথাও ঘটনার স্থান নির্ধারণের অজুহাত। এমন অসহায় পরিস্থিতিতে রনির কাছে আসে এক অজানা নম্বর থেকে ফোন, দুই লাখ টাকা মুক্তিপণ দাবি, না দিলে পরিণতি হবে ভয়াবহ। শেষমেশ যোগাযোগ করা হয় রেলওয়ের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে। তাদের নির্দেশে নড়েচড়ে বসে রেলওয়ের ক্রাইম ম্যানেজমেন্ট বিভাগ। তদন্ত শুরু হয়েছে, তবে এখনও উদ্ধার হয়নি ছোট্ট মরিয়ম। যশোর মাগুরা মহাসড়কে বাস চাপায় নিহত স্কুল ছাত্রী ফারিয়া। আর এই মৃত্যুকে নিছক দুর্ঘটনা নয়, হত্যাকাণ্ড বলেই দাবি করছেন সহপাঠী ও এলাকাবাসী। বুধবার যশোর প্রেস ক্লাবের সামনে মানববন্ধনে শিক্ষার্থীরা চালকের বিচার, হাফ ভাড়া চালু ও সড়কে শৃঙ্খলা ফেরানোর দাবি জানান। বক্তারা বলেন, ফারিয়া যেন আর একটা পরিসংখ্যান না হয়, এর বিচার হতেই হবে। বেনাপোল কাস্টমস হাউসে এখন আর আগের মতো যত্রতত্র প্রবেশ নয়। সদ্য যোগ দেওয়া কমিশনার খালেদ মোহাম্মদ আবু হোসেন বহিরাগত প্রবেশে কড়া নিষেধাজ্ঞা জারি করেছেন। কাস্টম পারমিট কার্ড ছাড়া কেউ প্রবেশ করতে পারছেন না। কর্মকর্তা কর্মচারীদেরও সকাল নয়টার মধ্যে উপস্থিত নিশ্চিত করা হচ্ছে। এতে কাজের পরিবেশ শৃঙ্খলা ফিরছে বলছে সংশ্লিষ্টরা। দ্রুত নতুন পারমিট কার্ড ইস্যুর উদ্যোগও নেওয়া হয়েছে। যশোরের ঝিকরগাছার আলোচিত প্রবাসী বিএনপি নেতা আসাদুল হক আশা হত্যা মামলায় পাঁচ আসামির দুই দিন করে রিমান্ড মঞ্জুর করেছে আদালত। আশার বিরুদ্ধে তারই দলের একাংশ প্রতিপক্ষ হয়ে ওঠে ইউনিয়ন কৃষক দলের সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করায়। গত মে মাসে প্রচার মিছিল চলাকালে সংঘর্ষে তিনি আহত হন এবং পরে মারা যান। এ ঘটনায় সতেরো জনকে আসামি করে মামলা হয়। রিমান্ডে থাকা আসামিদের জিজ্ঞাসাবাদে হত্যার মূল পরিকল্পনা ও মোটিভ বের হওয়ার আশা করছে পুলিশ।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.